আজ গরিব মানুষের মেয়ে বলে পান্তা ভাতগুলো আমার ভাগ্যে আছে। বড়লোকের ছেলেকে বললাম, অনেকগুলো ভাত বেঁচেছিল রাত্রে, তুমি কি এই ভাতগুলো খাবে? সে বলল, না আমি খাবো না, তুমি ফেলে দাও। তো আমার পক্ষে ভাত ফেলে দেওয়া সম্ভব না, গরিব মানুষের মেয়ে আমি। তো এখানে চিংড়ি মাছ ভুনা ছিল, সেই চিংড়ি মাছ ভুনা দিয়ে গরম গরম ভাতগুলো খেয়ে নিয়েছে। আর আমার জন্য আছে পান্তা ভাত। আমার জন্য গরম ভাতও আছে, কিন্তু আমি এতগুলো ভাত আমি কি করে ফেলবো? ওই যে বললাম গরিব মানুষের মেয়ে আমি, আমার মা বাবা অনেক গরিব মানুষ, আমরা ছোটোবেলা থেকেই পান্তা ভাত খেয়েছি, সমস্যা নাই। তো এখন পান্তা ভাত খেতে আমাদের কোনো অসুবিধা নাই, পান্তা ভাতও খেতে পারি, গরম ভাতও খেতে পারি, সব কিছু মিলেমিশেই করতে পারি। যেখানে যে পরিবেশ সেই পরিবেশটাতে মানিয়ে নিতে পারি, এইটুকু মা শিখিয়েছে। কারণ বড় লোকের চাল দিতেও শেখায়নি, আবার গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করতেও শেখায়নি। তো মা সবই শিখিয়ে দিয়েছে আর কি। তো এখানে আমি পান্তা ভাতগুলো খুব সুন্দর করে খেয়ে নিচ্ছি। এখানে আমার জন্য, যেহেতু আমি চিংড়ি মাছটা খাবো না, নিজে যেভাবে খেতে পছন্দ করি ওইভাবে মাছ ভুনাটা করে নিয়েছি। এই মাছ ভুনাটা এইভাবে রান্না করলে খুব দুর্দান্ত হয় খেতে। আমি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, খাইতে খাইতে একটা কথা বলি, ভাত অপচয় করা একদম ঠিক না। এই এক মুঠো ভাতের জন্য অনেক মানুষ না খেয়ে থাকে। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের দিন শেষে একবেলা এক মুঠো ভাত জোগাড় করতে অনেক হিমশিম খেয়ে যায়। তাই আমি ভাত নষ্ট করতে বরাবরই পছন্দ করি না। যেহেতু রাত্রে মন্দিরে গিয়েছিলাম বলে আর ভাতগুলো থেকে গিয়েছিল, মন্দিরে না গেলে এই ভাতগুলো আমাদের তিনজনেরই হয়ে যেত। মন্দিরে না যাওয়ার কারণে এই পান্তা ভাতগুলো আমাকে এখন সবগুলোই খেতে হবে একা একা। আর এখনও আছে, এগুলো খাওয়ার পরে এখনও আছে। তো দেখা যাক কতক্ষণে এটা শেষ করতে পারি। পান্তা ভাত দিয়ে আবার দুইটা সাথে বড় বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল দিয়ে খেতে অনেক মজা লাগে, অনেক মজা লাগে। যারা যারা আর পান্তা ভাত খেতে আমার একদমই খারাপ লাগে না, মাঝে মধ্যে পান্তা ভাত খেতে খুবই পছন্দ করি। ও তো আমাকে পান্তা ভাত খেতে দিতে চায় না, তারপরেও আমি জোর করে খাই, খেতেই হবে, নষ্ট করা যাবে না। তো বন্ধুরা, আরেকটা কথা বলি, আমার ভিডিও, আমার রিলস আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি অনেক মজা করে পান্তা ভাতগুলো খাচ্ছি, সত্য কথা বলতে গিয়ে আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর যেখানে খেয়েছি সেখানে বসে ভয়েসটা দিচ্ছি, আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে। আর মাছ ভুনাটা দুর্দান্ত হয়েছিল। আমার সামনে চিংড়ি মাছ ভুনা রাখা আছে, আমি চাইলেও একটা খেতে পারবো না, কারণ আমি মেডিসিন খাচ্ছি, এটা আমার একদমই খাওয়া যাবে না আর কি। তো দুইটা বড় বড় পেঁয়াজ, দুটাই এত ঝাঁজ, মানে হচ্ছে নাক মুখ জ্বলে যাইতেছে এমন একটা অবস্থা। আর মানে খাচ্ছি একদম মন প্রাণ জুড়িয়ে, একদম এক নিমিষের ভিতরে এক গামলা পান্তা ভাত একদম উধাও হয়ে গেল আপনাদের চোখের সামনেই। খুব তাড়াতাড়ি আমি খেয়ে নিলাম। খেয়ে এখন অনেক কাজ করতে হবে, যেহেতু মানে ছুটির দিন মানে অনেক কাজ, অনেকটা সময়, একটু বেলা করে ঘুম থেকে উঠলেই আর যেটা হয় আর কি, অনেকটা কাজে পিছিয়ে পড়তে হয়। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই এক লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। Tata, bye bye.